Hsc25 ব্যাচের শিক্ষার্থীরা কিভাবে হিসাব বিজ্ঞান শুরু করব। দেখো, তোমরা হচ্ছে অলরেডি ফার্স্ট ইয়ারে অনেকে ফাঁকিবাজি করছো, সেকেন্ড ইয়ারে যদি হচ্ছে ফাঁকিবাজি করো তাহলে আলটিমেটলি কিন্তু অনেক বেশি পিছাই থাকবা, ঠিক আছে? এখন অনেকে হচ্ছে মোটামুটি প্রিপারেশন গুছানো আছে, ভালো কথা, বাট অনেকে আছে এখনো শুরুই করো নাই। তো দেখো, হিসাব বিজ্ঞানটা হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা তুমি যদি পড়াশোনা না করো, যদি ম্যাথ প্র্যাকটিস না করো, তাহলে ফেল হওয়ার পসিবিলিটি 100%। আবার হিসাব বিজ্ঞান এমন একটা সাবজেক্ট যেটায় প্লাস পাওয়াটা একদম ইজি। এখন তুমি কোনটা করবা, ফেল করবা নাকি প্লাস পেতে চাও, কোনটা করবা? মানে ডিসিশন is yours, ঠিক আছে? তো দেখো, হিসাব বিজ্ঞানটার ক্ষেত্রে তোমার যেটা করতে হবে, শুরুতেই একটা টার্গেট করতে হবে, টার্গেট ফিক্সড করতে হবে যে আমি হচ্ছে 2 মাসের মধ্যে কী করবো, মোটামুটি এই টপিকগুলো কাভার করবো। ওকে, সো এই টার্গেটটা করতে হবে। তারপরে যদি আমি বলি যে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ক্ষেত্রে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে শুরুতেই তুমি হচ্ছে একটা টার্গেট সেট করে ফেলবা যে আসলে তুমি কতদিনের মধ্যে হচ্ছে এই হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রত্যেকটা টপিক শেষ করবা। এখন এই কথা বলতেছি কাদের জন্য, যারা একদম প্রিপারেশনটা শুরু করে নাই। এখন যারা শুরু করছো তারা যেটা করবা, তারা জাস্ট প্র্যাকটিসের মধ্যে থাকবা। এখন যারা একদমই শুরু করে নাই তারা কি করবে, একটা টার্গেট সেট করবো যে এই সময়ের মধ্যে আমি কি করব, হিসাব বিজ্ঞান প্রথম পত্র A to Z complete করবো, এই টার্গেটটা করবা। নাম্বার 2, মুখস্থ না করে বুঝে বুঝে পড়তে হবে এবং বেসিকটা খুব ভালো করে ক্লিয়ার করতে হবে। হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে যে মুখস্থ করবা সেই ধরা খাবা, মুখস্থ করতে গেলেই তুমি ধরা খাবে, এটা 100% শিওর, ঠিক আছে? এই জন্য তুমি যতটুকু পড়বা বুঝে বুঝে ম্যাথ সলভ করো, এবং এখনও মুখস্থ না করলে অ্যাডমিশনে গিয়ে অনেক বেশি প্রবলেম ফেস করতে হবে। বোর্ড কোশ্চেন একটু এক্সচেঞ্জ করে দিলে, একটু চেঞ্জ করে দিলে তখন তুমি সলভ করতে পারবে না, ঠিক আছে? তারপর দেখি 3 নাম্বার, চ্যাপ্টার আলাদা করতে হবে এমসিকিউ এবং সিকিউ এর জন্য। দেখো, চ্যাপ্টার আলাদা করতে হবে এমসিকিউ এবং সিকিউর জন্য। দেখো, আমি যদি বলি ধরো হিসাবের বইসমূহ, ব্যাংক সমন্বয় বিবরণী, তারপর হচ্ছে কি অবচয়, তারপর রেওয়ামিল, এই টপিকগুলো থেকে দুইটা করে সিকিউ আসে এবং ইজিলি আনসার করা যায়। বাট যদি তুমি দেখো কার্যপত্র, এখানে দুইটা সিকিউ আসবে, কিন্তু দুইটা সিকিউ তুমি আনসার করতে পারবা না, সময় অনেক বেশি লাগবে এবং তোমার জন্য অনেক টাফ হবে। এই জন্য এমসিকিউ এবং সিকিউর জন্য আলাদা করে টপিক টার্গেট করতে হবে। ধরো এমসিকিউতে কার্যপত্র কিন্তু খুব ইম্পর্টেন্ট, কার্যপত্রের যে পার্টগুলো আছে বিশেষ করে সমন্বয় দাখিলা, সমাপনী দাখিলা, এই টপিকগুলো থেকে দেখবা যে 4টা 5টা করে এমসিকিউ আসে। তার মানে এমসিকিউর জন্য কিন্তু কার্যপত্র ইম্পর্টেন্ট, সিকিউর জন্য না হোক। টপিক ওয়াইজ কী করতে হবে, এই জন্য আলাদা করতে হবে যে কোনটার জন্য এমসিকিউ ইম্পর্টেন্ট, কোনটার জন্য সিকিউ ইম্পর্টেন্ট এবং কোন টপিকগুলো টার্গেট করলে তুমি সিকিউ ভালোভাবে আনসার করে আসতে পারবা, এমসিকিউতে ফুল মার্ক পাবে, এই জন্য আলাদা করবা। নোট করতে হবে, হিসাব বিজ্ঞানে ভালো করতে হলে নোট মাস্ট। হিসাব বিজ্ঞানে যাতে তোমার প্রিপারেশন শেষ করার পর সুন্দর করে গুছানো একটা নোট থাকে, এটা ইম্পর্টেন্ট। সর্বশেষ দেখো, কনফিউশন এবং ইম্পর্টেন্ট টপিকগুলা কি করতে হবে, এক জায়গায় নোট করতে হবে। ইম্পর্টেন্ট এবং কনফিউশন, হিসাব বিজ্ঞান অনেক কনফিউশন টার্ম আছে। ধরো সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এই তিনটার মধ্যে সম্পর্ক প্রকাশ করে কোনটি? সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এই তিনটা কোথায় লিপিবদ্ধ করা হয় বা প্রদর্শন করা হয়? দেখো, সম্পর্ক প্রকাশ করে কি? হিসাব সমীকরণ। লিপিবদ্ধ করা হয় বা প্রদর্শন করা হয় কোথায়? আর্থিক অবস্থার বিবরণীতে। তার মানে ভাইয়া আপুরা অবশ্যই অবশ্যই দেখো এই কনফিউশন টার্মগুলো এক জায়গায় নোট করে ফেলবা। তুমি যদি এই কাজগুলো করতে পারো তাহলে হিসাব বিজ্ঞানটা একদম সুন্দর একটা প্ল্যান করে পুরোটা ভালোভাবে কাভার করতে পারবা। আর যদি হচ্ছে এলোমেলোভাবে প্রিপারেশন নাও, আজকে একটা চ্যাপ্টার ধরছো, কালকে আরেকটা, কালকে আরেকটা, এলোমেলোভাবে আলটিমেটলি কোনো রেজাল্ট আসবে না, ভালো করার পসিবিলিটি থাকবে না। যে কোনো জিনিস গুছানো থাকলে সেটা থেকে আউটপুট খুব ভালো আসবেই, এটা শিওর, ঠিক আছে? সো তোমাদের জন্য বিশেষ করে Hsc25 ব্যাচের জন্য আমরা নিয়ে আসি কামব্যাক কোর্স। তোমরা অনেকে হচ্ছে ফাঁকিবাজি করছো, এবার কি করতে হবে? কামব্যাক করতে হবে। অবশ্যই অবশ্যই আমাদের কামব্যাক কোর্সে তোমরা এনরোল করো এবং এখানে যারা ক্লাস নেবেন প্রত্যেকেই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন এবং অনেকে পড়াশোনা করতেছেন, তারা জানে যে এইচএসসিতে বিশেষ করে কি করলে তুমি এ প্লাস পাবে, গোল্ডেন এ প্লাস পাবে। পাশাপাশি অ্যাডমিশনের জন্য এখন থেকে তোমাদের কিছুটা হলে আমরা গাইডলাইন দিব, যাতে তুমি হচ্ছে এইচএসসির সাথে ব্যালেন্স করে অ্যাডমিশনটা মোটামুটি কভার করতে পারো। সো দ্রুত হচ্ছে বিস্তারিত জানতে আমাদের এডুকেশন পেজে নক দাও অথবা হেল্প নাম্বারে কল দিয়ে ভর্তি হয়ে যাও।